Welcome to student tutorial. চলো আজকে আমরা করব পঞ্চম শ্রেণীর গণিত। পৃষ্ঠা নম্বর দেখে নাও 158 পৃষ্ঠা। কিছু ভাষার অঙ্ক রয়েছে। 158 পৃষ্ঠা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ যে গণিত বই দিয়েছে সেই গণিত বইয়ের 158 পৃষ্ঠাতে কিছু ভাষার অঙ্ক নিচের সমস্যাগুলির সমাধান করি। এই অঙ্কগুলো করব। কতগুলো ভাষার অঙ্ক রয়েছে? 1 2 3 4 5, এই পাঁচটি অঙ্ক রয়েছে। এই পাঁচটি অঙ্ক করব। এই অঙ্কগুলি করার আগে বলবো, যারা চ্যানেলে নতুন তোমাদেরকে বলছি, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বটনটি নোটিফিকেশানটাও অন করে নিও, কারণ বাড়িতে বসে সমস্ত অঙ্ক অবশ্যই শিখতে পারবে। দেখো এখানে রয়েছে একের দাগে আমি দেখছি কি রয়েছে। একের দাগে আমার মা দোকান থেকে 2.575 কিলোগ্রাম চিনি কিনে আনতে বললেন, কিন্তু পরে আমার বাবা 3.150 কিলোগ্রাম চিনি এনেছেন। তাহলে মোট কত চিনি হলো? তাহলে এইটা আর এইটা যোগ করলে হয়ে যাবে। এগুলো হচ্ছে দশমিক ভগ্নাংশের যোগ বিয়োগ। দেখো কিলোগ্রাম, হেক্টোগ্রাম, ডেকাগ্রাম, এইটা হচ্ছে কিলোগ্রাম। তার আগে একটু দেখে নাও ব্যাপারটা কি। দশমিক বিন্দুর আগে যেটা থাকবে ওটা হচ্ছে কিলোগ্রাম, আর দশমিক বিন্দুর ডান দিকে যেটা যাবে সেটা হচ্ছে, দশমিক বিন্দু ডান দিকে যেটা যাবে নয়, যেটা থাকবে সেটা হচ্ছে গ্রাম। কীরকম আমি একটু লিখে দিচ্ছি, দেখে নাও। কিলোগ্রাম, হেক্টোগ্রাম এটা তোমাদের মুখস্থ করতে হবে। দেখে নাও আমি লিখে দিয়েছি। amar gonit পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা নম্বর 158, West Bengal Board of Secondary Education, নিচের সমস্যাগুলির সমাধান করি। তাহলে একের দাগে, এই একের দাগে লেখার আগে আমি তোমাদের লিখছি কিলোগ্রাম, হেক্টোগ্রাম, এটা মুখস্থ করতে হবে। দেখো কিলোগ্রাম, এই হেক্টোগ্রাম, কিলোগ্রাম, হেক্টোগ্রাম, ডেকাগ্রাম, গ্রাম, ডেসিগ্রাম, সেন্টিগ্রাম, আর শেষে হবে মিলিগ্রাম। কেন লিখছি বলছি। দেখো এখানে বলেছে, এই যে দেখে নাও, এখানে বলেছে 2.575। তাহলে দেখো 2.575, এই যে দশমিকের আগেরটা কিলোগ্রাম, দেখো কিলোগ্রাম, এরপরে দশমিক বিন্দুর পরে তিনটা, দেখো 1 2 3, এই যে তিনটে, এইটা হচ্ছে গ্রাম। তার মানে 2 কিলোগ্রাম 575 গ্রাম। এইটা কিলোগ্রাম মানে কেজি। দেখো কি গ্রা বা কিলোগ্রাম, কিলোর কি, গ্রামের গ্রা, কি গ্রা, যাকে ইংরেজিতে বলা হয় কেজি। দেখো কেজি।
এই ভগ্নাংশের যোগ বিয়োগগুলো ভালো করে করব। দেখে না, ভগ্নাংশের দশমিক বিন্দুর এইটা মুখস্থ রাখলে আরও মুখস্থ রাখা যাবে। দেখো এর মূল হচ্ছে একক হচ্ছে গ্রাম। এইবারে যখন আমরা লিটার দিয়ে বলবো, দেখো লিটার এখানে বসাচ্ছি, তাহলে হবে kilolitre, hectolitre, decalitre, litre, decilitre, centilitre, millilitre. আবার যখন হবে মিটার, মিটার এখানে আমরা যদি লিখি মিটার, তাহলে হবে kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre. এ তোমাদের মুখস্থ করতেই হবে, নাহলে উপরের দিকে তোমরা অনেক অঙ্ক তোমরা পারবে না। কিলোগ্রাম, হেক্টোগ্রাম। পরবর্তীকালে যারা ভূগোল নিয়ে অনার্স নিয়ে পড়বে বা মাস্টার ডিগ্রি করতে যাবে, এই জিনিসটা অবশ্যই লাগবে, এখন থেকে বলে যাচ্ছি। যারা পরবর্তীকালে সায়েন্স পড়বে এবং ভূগোল নিয়ে পড়বে, এই জিনিস না জানলে কিন্তু তোমরা করতে পারবে না, সেখানে অন্ধকার দেখবে। এই জন্য ভালো করে আমি লিখে দিয়ে গেলাম, এটা অবশ্যই মুখস্থ করবে। যেমন দেখো আমি এরকম বন্ধ করে বলছি, kilogram, hectogram, decagram, gram, decigram, centigram, milligram, kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre. আমি কিন্তু না দেখেই মুখস্থ বলছি। অনেকে বলবে স্যার আপনি তো বোঝা যাচ্ছে না দেখে বলছেন, না আমি মুখস্থই বলছি, দেখে নয়। আমি তোমাদের শেখানোর জন্য মুখস্থ, আমার মুখস্থ রয়েছে। এইবারে দেখো আমি অঙ্ক করব। এখানে কি অঙ্ক করব? একের দাগে আমার মা দোকান থেকে 2 দশমিক এত কিগ্রা চিনি কিনে আনতে বললেন, তাহলে কিন্তু পরে বাবা এত 3 কিগ্রা 150 কিলোগ্রাম চিনি এনেছেন, তাহলে মোট কত চিনি যোগ করব। এই দেখে নাও, এইখানে এটা করে দেওয়া আছে। দেখো 2.575, দেখো 2.575 কিলোগ্রাম, এই এককটা লিখেছে কিলোগ্রাম। তারপরে দেখো বাবা এনেছেন, পরে বাবা এনেছেন 3 দশমিক, এই দেখো দশমিক বিন্দুকে সোজা বসাতে হবে। দেখো এই দশমিক বিন্দু, এই দশমিক বিন্দু, দশমিক বিন্দু ডান দিকে কত আছে 150, তাহলে 150, আর বাম দিকে রয়েছে 3, যোগ করো কিলোগ্রাম। 5 আর 0 যোগ করলে 5, 7 আর 5 যোগ করো 5, মুখে বলো 7 পর্যন্ত যাও, 5 6 7 8 9 10 11 12, 12 2 হাতে রইল 1, 1 আর 5 যোগ করলে কত হয়? 5 একে 6 আর 1 যোগ করলে 7, 3 আর 2 যোগ করলে 3 4 5, এত কিগ্রা চিনি এনেছেন। আমরা মোট দুজনে মোট 5 কিগ্রা 700, এটাকে পুরো দশমিক বিন্দুর পরে লিখলে 5.725 কিলোগ্রাম চিনি এনেছি, নাহলে বলতে হবে 5 কিগ্রা 725 গ্রাম চিনি, এইটা গ্রাম এইটা কিলোগ্রাম। এরপরে দেখো নেক্সট দুইয়ের দাগের অঙ্ক আমি করে দেখাবো। আজ আমি আমার জেঠুর বাড়ি যাব। আমি বাড়ির থেকে প্রথমে এত কিলোমিটার পথ হেঁটে গেলাম, তাহলে পথ হেঁটে গেলাম, তারপর এত কিলোমিটার পথ বাসে গেলাম, গিয়ে আবার এত কিলোমিটার পথ হেঁটে গেলাম। আমি বাড়ির থেকে কত কিলোমিটার পথ হেঁটে গেলাম, তিনটা যোগ করলে হবে, এইটা এইটা আর এইটা যোগ করে দিলে হবে। তাহলে চলো যোগ করছি। আমি প্রথমে হেঁটে গেলাম, তাহলে পথ হেঁটে গেলাম, দেখো প্রথমে পথ হেঁটে গেলাম, আমি দুইয়ের দাগে লিখছি, আমি প্রথমে পথ হেঁটে গেলাম। কত পথ হেঁটে গেলাম? 1.223 কিলোমিটার। কিলোমিটার। এইখানে একটু বলে দিই, এই দশমিকের আগেরটা হচ্ছে কিলোমিটার, ডান দিকেরটা হচ্ছে মিটার। কেন? এই যে দেখে নাও, কিলোমিটার আর তিনটে ঘর, এই যে মিটার, এই মিটারের ঘর, আমি এই জন্য বলেছিলাম। এরপরে বলেছে যে বাসে গেলাম, আমি বাসে গেলাম, বাসে গেলাম। দেখো আমি বাসে গেলাম দেখাচ্ছি, দেখো এইটা পথ হেঁটে গেলাম, তারপর এত কিলোমিটার পথ বাসে গেলাম, তাহলে 11.272। দেখো এইটা লিখছি আমি এখানে 11.272। কেন লিখছি ফাঁকে বোঝাচ্ছি। এই দশমিক বিন্দু দেখো 11 আছে, দশমিক বিন্দু, দশমিক বিন্দু সোজা দাও। দেখো বাম দিকে 11 আছে, তাহলে এইখানে 1 লিখলাম, এদিকে 1 লিখলাম, দেখছো? এবার ডান দিকে আছে 272, দশমিক বিন্দু ডান দিকে দেখো 2, তারপরে 7, তারপরে 2। এইখানে এই কিলোমিটারটাকে এইরকম ডট ডট দিয়ে দিলে এইটা বোঝায়, এই হয়ে গেল। এরপরে বলছে দেখো 0.351 কিলোমিটার পথ আবার হেঁটে গেলাম। তাহলে আবার পরে আর কি, প্রথমে আবার পথ হেঁটে গেলাম। কত বলেছে? শূন্য দশমিক, এই ফাঁকে লিখছি দেখো, 0.3351 কিলোমিটার। দেখো দশমিক বিন্দু, দশমিক বিন্দু সোজা বসাও, বাম দিকে শূন্য আছে শূন্য বসাও, ডান দিকে দেখো 351 আছে, দেখো 351, এই দশমিক বিন্দু দেখছো ঠিক সোজা সোজা আছে। করে এইটা আমরা কি করব, এইটা কিলোমিটার দিলাম, এটা যোগ করে দাও, যোগ চিহ্ন। এইবারে যোগ করব, 2 আর 1 3, 3 আর 3 3 4 5 6, তাহলে আমরা 6 বসিয়ে দিলাম। 5 আর 7 যোগ করো, 5 মুখে বলো 7 পর্যন্ত 7 এখানে হয়, 5 6 7 8 9 10 11 12, 12 হয়ে গেল 2, 12 13 14, 14 4 হাতে থাকলো 1, 3 আর 2 3 4 5, 5 আর 2 5 6 7, 7 আর 1 8, দশমিক বিন্দু সোজা বসিয়ে দাও, 1 1 2 আর 1, এইটা কি হবে? কিলোমিটার।
মিটার। তাহলে এখানে কি উত্তর চেয়েছে, কি উত্তর চেয়েছে দেখে নাও। আমি বাড়ির থেকে কত কিলোমিটার পথ গেলাম, তাহলে এই জিজ্ঞাসা চিহ্ন থেকে এরকম চলে যাব পূর্ণচ্ছেদ পর্যন্ত। তাহলে আমরা এখান থেকে লিখব আমি বাড়ির থেকে ওই কত জায়গায় এইটা হবে 12.846। তাহলে আমরা এইখানে লিখছি, দেখে নাও, এইখানে উত্তর বলে লিখবো। দেখো উত্তর বলে লিখলাম, উত্তর বলে এইরকম অতএব চিহ্ন দেবো, অতএব আমি বাড়ির থেকে 12.846 কিলোমিটার পথ গেলাম, কিলোমিটার পথ গেলাম, শেষে পূর্ণচ্ছেদ। তাহলে হয়ে গেল। এইবারে আমরা এই রকম করে একটা দাগ টেনে দিচ্ছি, দিয়ে আমরা দাগ নম্বর দেব তিনের দাগের অঙ্ক। তিনের দাগের অঙ্ক কি আছে একটু দেখে নাও, দেখে নাও। তিনের দাগে বলেছে কি, বাড়ির চৌবাচ্চায় 10.251 লিটার জল আছে। দেখো আমি তিনটা অঙ্ক দেখো, এটা কিলোমিটার ছিল, এটা গ্রাম ছিল, আর এটা লিটার। এই জন্য আমি তিনটা একক দিয়ে করিয়েছি, কিলোগ্রাম, হেক্টোগ্রাম, ডেকাগ্রাম, আর লিটার, কিলোলিটার, হেক্টোলিটার, ডেকালিটার, আর মিটার, কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার। তাহলে দেখো বাড়ির তিনের দাগে বাড়ির চৌবাচ্চায় এত লিটার জল আছে। তাহলে লিখছি, দেখো আমি লিখছি তারপরে বোঝাচ্ছি পরপর করে। তাহলে চৌবাচ্চায় জল আছে, তাহলে চৌবাচ্চায় জল আছে কত? দেখো 10.251 লিটার, লিটার এটা একক। আমি আরও দুই বালতি জল ঢাললাম, প্রতি বালতিতে 8.151 লিটার জল ধরে। এখন চৌবাচ্চায় কত লিটার জল রইল? প্রতি বালতিতে এত, তাহলে দেখো 8 দশমিক এত লিটার, তার মানে 8 লিটার এত, 8, এইটা দেখো 8 দশমিক এত লিটার জল। তাহলে এই 8 লিটার দেখে নাও, তাহলে দু বালতি জল ঢাললাম, তাহলে দেখো দু বালতি, তাহলে জল ঢাললাম, জল ঢাললাম, ঢাললাম তাহলে ক বালতি? দু বালতি। বলছে 8 দশমিক, দেখো 8.151, এই 8 দশমিক বিন্দুকে সোজা বসাও, 8কে বাম দিকে দাও, আবার 151 ডান দিকে দাও, লিটার একক দাও। তাহলে এক বালতি হলো, আবার এক বালতি, তাহলে 1 5 1, এই দু বালতি হয়ে গেল। তাহলে মোট কত বালতি হবে যোগ করে দাও। তাহলে মোট কত বালতি হবে এবার যোগ করে দিলে হয়ে যাবে। এইবারে যোগ করতে দেখো হচ্ছে কি রকম করে, তাহলে 1 1 1 2 3 5 আর 5 যোগ করে 5 6 7 8 9 10, 10-এর সঙ্গে 5 যোগ করে 10 11 12 13 14 15, 15-র 5 হাতে রইল 1, 1 1 2 2 আর 2 2 3 4 4 1 5, দশমিক বিন্দু সোজা বসিয়ে দাও। 8 আর 8 যোগ করো 8 9 10 11 12 13 14 15 16, 16 6 হাতে রইল 1, 1 আর এই 1 2, একক দাও লিটার। তাহলে এটা লিটার বসিয়ে দিলাম। এইবারে কথা হলো 26.553 লিটার। তাহলে কথা কোথায় থেকে লিখব? এখানে বলেছে দেখো, এখন চৌবাচ্চা কত লিটার জল রইল, এখন চৌবাচ্চায় কত জায়গায় আমরা এইটা লিখব। তাহলে দেখো এইবারে আমি লিখছি, এইখানে আমি লিখে দিচ্ছি উত্তর বলে লিখে একটা বন্ধনী, প্রথম বন্ধনীতে। এরপর দেখো অতএব চিহ্ন দিলাম, অতএব এখন চৌবাচ্চায় কত লিটার জল? 26.553 লিটার জল রইল, জল রইল। হয়ে গেল। নেক্সট, তাহলে তার আগে আমি এরকম একটা দাগ টেনে দিচ্ছি, তোমরা প্রতি অঙ্ক একটা অঙ্ক করবে, এরকম করে সুন্দর করে দাগ টেনে নেবে, পরীক্ষার খাতাতেও অবশ্যই করবে। এরপরে দেখাও তিনের পরে চারের দাগের অঙ্ক কি রয়েছে দেখে নাও। বাড়ির খাবার জল রাখার কুঁজোয় 2.783 লিটার জল আছে। তিনটি 1 লিটার জল ভর্তি বোতলের জল কুঁজোয় ঢালা হলো, এখন কত লিটার জল কুঁজোয় আছে? তাহলে 3 লিটার জল একটু দেখে নাও। তাহলে আমি চারের দাগ নম্বর দিলাম। দেখো কুঁজোয় জল আছে, কুঁজোয় জল আছে। কত আছে দেখো, 2.783 লিটার, এটা কুঁজোয় জল আছে লিটার। আচ্ছা, তিনটি 1 লিটারের জল, দেখো 1 লিটার মানে কি দেখে নাও, 1 লিটার, 1 লিটারকে এই যে 1 লিটার আছে এইখানে, এই যে একের কাছে বসবে, এইখানে নয়, একের জন্য এই দেখো দশমিক বিন্দুর পরে তিনটা শূন্য আছে, তাহলে 1 লিটার। তাহলে বুঝতে পারলে 1 লিটার, তাহলে জল আছে 1 লিটার আছে। তাহলে এইবারে এই যে 1 লিটার, তাহলে 3 লিটার জল হলে এই যখন 3, তাহলে কি করব, 3 0 0 3 0 0 3 0 0 3 1 3, এইখানে দশমিক, তাহলে 3.00 লিটার। তাহলে এইবারে কি বলছে, তাহলে 1 লিটার, তিনটি 1 লিটারের বোতলের কুঁজোয় জল ঢালা হলো, তাহলে 3 লিটার জল ঢালা হলো। দেখো লিখছি 3 লিটার জল, 3 লিটার জল ঢালা হলো। তাহলে 3 মানে দেখো এই দশমিক বিন্দু, দশমিক বিন্দু সোজা বসালাম, 3 বাম দিকে আছে, আর 0 0 0 লিটার। কেউ যদি 3 শুধু 3 করে নাও, এই 3-এর জায়গায় বসিয়ে দিলে ভুল হয়ে যাবে, এই জন্য বিস্তারিতভাবে আমি করে দেখালাম। এরপরে যোগ করে দাও, তাহলে 3 0 যোগ করলে 3 নেমে যাবে, 8 0 যোগ করলে 8 নেমে যাবে, 7 0 যোগ করলে 7 নেমে যাবে, দশমিক বিন্দু এখানে 3 আর 2 যোগ করো 3 4 5, 5 হয়ে গেল, এখানে লিটারের দাগ দিয়ে দাও, তাহলে 5.783 লিটার। তাহলে এখানে কি হচ্ছে, এখন কত লিটার জল আছে, এখন কত লিটার কুঁজোয় জল আছে লিখবো। অতএব এখন কত লিটার, 5.783 লিটার জল কুঁজোয় আছে, কুঁজোয়, কুঁজোয় আছে। নেক্সট অ্যান্ড লাস্ট অঙ্ক, এই অঙ্কটাও বুঝে নাও, কারণ এই অঙ্কটা তোমাদেরকে বুঝে নিতে হবে। একটা যদিও ঘর রয়েছে, সেই ঘরটা পূরণ করে আমি করে দিচ্ছি। তোমার ওজন ড্যাশ কিলোগ্রাম, ওকে। তোমার বোনের ওজন 20.25 কিলোগ্রাম, তোমার দাদার ওজন 42.719 কিলোগ্রাম, তোমাদের তিনজনের ওজন কত? যোগ করলে হবে। তোমার ওজন তো নেই, তাহলে এখানে বসাতে হবে। তাহলে কি 2 বসাবে? না, হবে না। দেখে নাও, তোমার বোন তোমার থেকে ছোট বলেই তো বোন হয়, তাহলে তোমার বোনের ওজন 20.25 কিলোগ্রাম। এই 2 5, দেখো এইখানে কিছু নেই মানে শূন্য আছে, দরকার নেই শূন্য আছে কিনা জানার দরকার নেই, পরে অঙ্ক করালে বুঝতে পারবে। তোমার দাদার ওজন এত, তাহলে দেখো তোমার দাদার ওজন তোমার থেকে বেশি, তোমার বোনের ওজন তোমার থেকে কম, তাহলে তোমার ওজন কত হবে? তোমার বোন আর তোমার দাদার মাঝখানে, তার মানে 20 আর 40-এর মাঝখানে কত দিতে পারো? এটা 35 দিয়ে দাও, 35.15, ধরো 15, এ দেখো 35.15 কিলোগ্রাম। তাহলে 35.15 কিলোগ্রাম তোমার ওজন, তাহলে তিনজনের ওজন মোট কত যোগ করলে হবে? চলো এইবারে করছি। তাহলে আমি 5-এর দাগ নম্বর দিলাম। এবারে লিখছি দেখো আমার ওজন লিখছি, তোমার ওজন মানে তুমি যখন অঙ্ক করবে তোমাকে লিখতে হবে আমার ওজন। তাহলে আমার ওজন কত? দেখো 35.15 কিলোগ্রাম, কিগ্রা বা কিলোগ্রাম বলা হয়, কেজি আগে দেখিয়েছি কিলোগ্রাম। এইবারে বোনের ওজন, তাহলে লিখবে এখানে আমার বোনের ওজন, আমার বোনের ওজনের জায়গায় এখন ডট ডট দিয়ে যাও 20.25, দেখো 20.25, তাহলে 20, দেখো দশমিক বিন্দুটা আমি দশমিক বিন্দু সোজা দিলাম, বাম দিকে 0 2 আছে, তাহলে 0 2 বা 2 0 বসালাম, ডান দিকে 2 5, দেখো 2 5 বসালাম, এইরকম কিলোগ্রাম দিলাম। এরপরে বলেছে দাদার ওজন, তাহলে আমার দাদার ওজন, দেখো দাদার ওজন 42.719 কিলোগ্রাম, 791 কিলোগ্রাম, তাহলে এইটা বসাবো, দশমিক বিন্দু, দশমিক বিন্দু সোজা দাও, বাম দিকে আছে দেখো 2 4 2, দেখো 2 আর 4 বসালাম, ডান দিকে দেখো 7 1 9, তাহলে 7 1 এই দেখো 9, এই 9টা এইদিকে চলে এসছে, তাহলে উপরে তো কিছু নেই, এই ঘরগুলোতে শূন্য দিয়ে দাও। এইবারে যোগ করে দাও, এটা কিলোগ্রাম ডট ডট দিয়ে দাও, যোগ চিহ্ন যোগ চিহ্ন। এইবারে দেখো 0 0 9, তাহলে 9 হয়ে গেল, নেমে গেল, 5 5 10, 5 6 7 8 9 10 আর 1 করলে 11, 11 আর 1 হাতে রইল 1, 7 আর 2 যোগ করো, 7 আর 9, 9 আর 1 যোগ করো 10, 10 আর 1 যোগ করলে 11, হাতে থাকলো 1, দশমিক বিন্দু যেমন ছিল সোজা নামিয়ে দাও। এই দেখো 2 আর 5 যোগ করো, 2 3 4 5 6 7, 7 একে 8, 8 হলো। এরপরে 4 2 6, 4 5 6, 6 আর 3 7 আর 9, দেখো 98 দশমিক বিন্দু। তাহলে এটা লিখে দাও কিলোগ্রাম। এইবারে তাহলে ভাষা কি লিখবে? দেখো তোমাদের তিনজনের ওজন কত, অতএব আমাদের তিনজনের ওজন এইটা। তাহলে লিখছি এইরকম, দেখো উত্তর বলে আমি আগে লিখে দিচ্ছি, এইরকম তোমরা লিখবে কিন্তু উত্তর বলে এই, তারপর লিখবে অতএব। তোমাদের বলছে, তুমি তো বলতে পারো না তোমাদের, তুমি বলবে আমাদের। তাহলে আমাদের তিনজনের ওজন, আমাদের তিনজনের ওজন, আমাদের তিনজনের ওজন, আমাদের তিনজনের মোট ওজন বলেছে, মোট। তাহলে আমাদের তিনজনের মোট ওজন, আমাদের তিনজনের মোট ওজন 98.119, 119 কিলোগ্রাম। এই হয়ে গেল। তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে আর পাশে থাকা বেল বটনটিও অবশ্যই অন করে রাখবে, কারণ সমস্ত অঙ্ক যদি শিখতে চাও অবশ্যই তোমাদেরকে বেল বটনটি অন করে রাখতে হবে। এই বেল বটনটি অন করে রাখার একটাই কারণ যে যখন আমি ভিডিও দেব তখন তোমাদের কাছে আগে নোটিফিকেশানটা পৌঁছে যাবে, তখন তোমরা সময় মতো করে অঙ্কগুলো প্র্যাকটিস করবে, আর প্র্যাকটিস করা মানেই তোমরা অবশ্যই নম্বর পাবেই পাবে। আর বলে দিই, সাবস্ক্রাইব করলে অনেকে ধারণা হয়তো আছে মনে হয় পয়সা লাগবে, না না, কোনো সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, প্রয়োজন হলে দেখবে, না হলে না দেখবে। এটা হচ্ছে গানের চ্যানেল নয় যে হ্যাঁ বাবু গান শিখছি, গান দেখছি শুনছি, কোনো লাভ নেই। এটা হচ্ছে এডুকেশনাল চ্যানেল, এটা শিখলেই তোমরা অনেক কিছু তোমাদের জীবন গড়ে উঠবে। তোমরা ভবিষ্যতে, তোমরা এক একজন ছেলে, এই যে স্টুডেন্ট আছে, তোমরাই হচ্ছে এই দেশের ভবিষ্যৎ। তোমরাই, আমরা যেমন একটা আজকে দেশের মধ্যে আমরা কোনো কিছু করছি, ভবিষ্যতে আমরা দেশকে চালিয়ে যাচ্ছি, তোমরাও ভবিষ্যতে তোমরা দেশের নাগরিক হবে, চাকরি পাবে। যারা ভালো শিখতে পারবে তারা ভালো ভবিষ্যতে চাকরি করবে, ভালো দেশ চালাতে পারবে। এই জন্য বলছি পরবর্তী ভিডিও নিয়ে আসার আগে অঙ্কগুলো প্র্যাকটিস করে নিও। ভালো থেকো কিন্তু, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video, bye.